দু হাজার চব্বিশ শেষ মাস, আমরা সকলেই জানি ডিসেম্বর মাস আগত। আর এই ডিসেম্বর মাস কেমন যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের, সেই নিয়েই আজকের আলোচনা, অর্থাৎ মাসিক রাশিফল ডিসেম্বর মাসের কন্যা রাশির। আর এই যে বছরের শেষ মাস, যে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বছরের শুরু এবং শেষ এই দুটো মাস কিন্তু আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হয় যে আমার বছরটা শুরুটা তো যাই হোক কাটলো, শেষটা কি হবে। তাই এই শুরু এবং শেষ আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এই মাসিক রাশিফল আমি এখন আলোচনা করব কন্যা রাশির সম্পর্কে ডিসেম্বর মাস। এটা কিন্তু সম্পূর্ণভাবে গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই আপনারা জানতে পারবেন যে এই ডিসেম্বর মাসে গ্রহের গোচর কি বলছে এবং এই ডিসেম্বর মাসে কোন কোন রাজযোগ তৈরি হলো, কোন কোন রাজযোগ দ্বারা কোন কোন শুভ ফল এই কন্যা রাশির জাতক জাতিকারা পাবে, সবটাই কিন্তু আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। এর জন্য কি করতে হবে, আপনাকে শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখতে হবে। কাটবেন না, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন। এই অনুরোধটা আমি কিন্তু প্রত্যেকটা দিনই আপনাদের করি। অবশ্যই বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকুন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই আপনারা বুঝে গেছেন, আমি কয়েকবার বলেও দিয়েছি যে মাসিক রাশিফল ডিসেম্বর মাসের। তাহলে এই ডিসেম্বর মাসে গ্রহের অবস্থানটা একটু দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, এই মাসে প্রথমেই কিন্তু আমরা দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু বৃষ রাশিতে বক্রী হয়ে থাকবে, আর মঙ্গল কর্কট রাশিতে থাকবে, আর কেতু থাকবে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশিতে তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই যে বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে কোন কোন গ্রহ দ্বারা, সেটা একটু ভালো করে শুনে নিন, তাহলে বুঝতে পারবেন যে তিনটে গ্রহই কিন্তু কোনোটাই কারোর শত্রু নয়। তিনটে গ্রহই কিন্তু মানে একত্রে একটা সুন্দরভাবে আমাদের জীবনে পরিবর্তন ঘটাতে পারে। সেই গ্রহগুলো হচ্ছে রবি, চন্দ্র, বুধ। এখানে কেউ কারোর শত্রু নয়, তাই এটা অবশ্যই ভালো ফল দেবে। আর শুক্র থাকবে ধনু রাশিতে, শনি মহারাজ সেম তার স্বরাশিতে কুম্ভ রাশিতেই কিন্তু থাকবে, আর রাহু মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে কি কি হতে পারে আমাদের বারোটা রাশি, সেই নিয়েই কিন্তু আলোচনা। বিশেষ করে আজকে আমি কন্যা রাশিকে নিয়ে বলছি, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই গ্রহের অবস্থান আপনার জীবনে কিন্তু অবশ্যই ভালো কিছু ঘটবে, ওভারঅল আপনার জন্য শুভ। তাই এই যে শুভ আপনার জন্যে, এটা শুনে যদি ঘরে বসে থাকেন, আপনার যদি এটাই মনে হয় যে আমার রাশি তো বললো উনি, আমি সব পেয়ে যাব, কিছুই করব না, তাহলে কিন্তু আর শুভ থাকবে না, তাহলে আবার অশুভও হয়ে যেতে পারে। তাই আমার কাজ হচ্ছে আপনাদের অ্যালার্ট করা।
আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস আপনারা কিন্তু পাবেন। তাই আমি প্রত্যেকটা দিন এই আলোচনা করি আর আপনাদের বলেও দিই যে এই আলোচনার মাধ্যমে আপনাদের আমি অ্যালার্ট করার চেষ্টা করি। তাই অ্যালার্ট হলেই আপনার ভালো, অ্যালার্ট না হলে কোনো লাভ নেই। এই আলোচনা শুনে কোনো পরিবর্তন আসবে না। তাই অ্যালার্ট থাকুন, অবশ্যই আপনার জীবনে পরিবর্তন ঘটবে। কারণ কন্যা রাশির অত্যন্ত শুভ থাকছে এই ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস আপনার জীবনের নানা স্বপ্ন পূরণ করতে পারে, বা আপনি বহুদিন ধরে অনেক কিছুতে আটকে পড়ে আছেন, এগোতে পারছেন না, টেনে ধরছে আপনাকে কেউ, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার বাধা বিঘ্ন কাটবে। সবটাই কিন্তু আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব এক এক করে, আর আপনারা কিন্তু শুনে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। শুধু আপনার রাশি শুনে আনন্দ পাওয়ার কিছু নেই, আপনার রাশির ভালো, সেই ভালো শুনে আপনারও কিন্তু সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকা প্রয়োজন এবং পরিশ্রম করা প্রয়োজন। তারপরে গিয়ে কিন্তু আপনার সঙ্গে কিছু ভালো কিছু ঘটতে পারে। তাহলে আসুন প্রথমেই আমি দেখব যে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা কেমন থাকবে। দেখুন, আর্থিক দিক যদি বলি তাহলে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবেন, অর্থ আপনার হাতে এসে ধরা দেবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন। তাই আর্থিক দিক থেকে আপনি কিন্তু পিছিয়ে থাকবেন না, অনেকটাই উন্নতি করতে পারবেন জীবনে। যারা ব্যবসা করছেন, যারা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত বা অনলাইন বিজনেস, তাদের তো কথা হবে না, দারুণ চলবে। এছাড়াও ফাটকা থেকেও আপনার হাতে অর্থ আসতে পারে, কারণ আর্থিক রিলেটেড কিন্তু আপনার জন্য শুভ। তাই অর্থ আপনার হাতে আসবে, এটাই শেষ কথা। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস আপনার কিন্তু হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। এরপর যেটা বলবো, যারা চাকরি করছেন বা বেকার তাদের কি হতে পারে সেটা একটু বলি। দেখুন, যারা চাকরি করছেন বহুদিন ধরে, বহু আশা আপনার যে স্যালারি বৃদ্ধি পাবে বা আপনার প্রমোশন হচ্ছে না, এই জায়গাগুলো কিন্তু আপনার এই দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস কিছুটা হলেও আপনার স্বস্তি দিতে পারে। আপনি কোনো আশার আলো দেখতে পারেন, অর্থাৎ আপনার চাকরির জায়গা অনেকটা ভালো হতে চলেছে, আপনি অনেকটাই স্বস্তি পেতে চলেছেন। সেটা আপনার মনের যে কোনো ইচ্ছা পূরণ হবে, সেই কারণেই আপনার এই স্বস্তিটা আসবে। তাই অবশ্যই চাকরি যারা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ এবং তার সাথে সাথে যারা বেকার আছেন, বেকারদের জন্যও কিন্তু ভালোই মাস। আপনারা যে কোনোভাবে যে কোনো দিক থেকে চেষ্টা করতে পারেন, অর্থাৎ নিজে কিছু করতে চাইছেন, বহুবার চেষ্টা করেছেন কিন্তু সাকসেস হননি, এইবার কিন্তু আপনি নিজে কিছু করতে চাইছেন, করতে পারেন।
হয়তো ব্যবসা বা কোথাও কিছু টাকা ইনভেস্ট করে যেরকম যা খুশি আপনি নিজে একটু ডেভেলপ করার চেষ্টা করছেন, এর আগে হয়নি, কিন্তু এই ডিসেম্বর মাসে আপনি করতে পারেন। এছাড়াও আপনি অন্যের অধীনে কাজ করা, অর্থাৎ কোম্পানি, ফ্যাক্টরি, আমরা যাকে জব বলি, যে কোনো জবই আপনি কিন্তু খুঁজলে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই বেকারদের জন্য কিন্তু যথেষ্ট শুভ, বেকারদের জন্য অনেকটাই ভালো এই ডিসেম্বর মাস থাকছে। আমি বলবো ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন। দেখুন, চেষ্টা করলেই সাকসেস পাবেন, চেষ্টা না করলে কিন্তু সাকসেস আসবে না। তাই চেষ্টাটা কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন আছে। চেষ্টা করলে আপনি একটা জায়গায় পৌঁছাতে পারবেন। এবার স্বাস্থ্য দেখুন, স্বাস্থ্যটা স্বাস্থ্য কিন্তু আপনার একটু সমস্যা তৈরি করবে। দেখুন, সব কিছু তো ভালো হয় না, তাই স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আপনার কিন্তু তৈরি হবে। আর যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু এটা আটকাতে পারবেন। আমি সবসময় বলি, আমরা যদি অ্যালার্ট থাকি তাহলে কিন্তু আমরা নেগেটিভ দিকগুলো আটকে ফেলতে পারি, পজিটিভ দিকগুলো কিন্তু আমরা লুফে নিতে পারি। তাই আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার যে নেগেটিভ দিক নেগেটিভ দিকগুলো সেগুলো কিন্তু আটকাতে পারবেন। অর্থাৎ আপনি স্বাস্থ্যের শরীরের যত্ন নিলে স্বাস্থ্য ভালো থাকবে, কোনো রকম ডিস্টার্ব আপনার হবে না। তবে যত্ন নিতে হবে। আর যদি যত্ন না নেন তাহলে কিন্তু স্বাস্থ্য আপনার কিছুটা সমস্যায় ফেলতে পারে, কিছু অর্থ আপনার বেরিয়ে যেতে পারে, নিজে কিছু কষ্টও পেতে পারেন। তো এই দিকগুলো একটু মাথায় রেখে চলবেন, অনেকটা কিন্তু ভালো থাকবেন। দেখুন, অনেকেই আছেন যে এই কন্যা রাশির জাতক বা জাতিকা বহু চেষ্টা করেছেন, বয়স অনেকটাই বেড়ে গেছে, মানে বিয়ের জন্য ঠিকঠাক মনের মতো আপনার পাত্র বা পাত্রীর সন্ধান মেলেনি, যে কারণে আপনার বয়সটা অনেকটাই পেরিয়ে গেছে। তাই তাদের জন্য বলবো, অনেক হয়তো চেষ্টা করেছেন, কিছুই সাকসেস হয়নি, এই ডিসেম্বর মাস একটু চেষ্টা করুন। এই ডিসেম্বর মাস যদি আপনি চেষ্টা করতে পারেন আপনি কিন্তু সাকসেস পাবেন। শুধু বলবো চেষ্টা করুন। তাই চেষ্টা আপনার থাকলে আপনার জীবনে কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। আপনি আপনার মনের মতো পাত্র পাত্রীর সন্ধান পাবেন। এই যে মনের দুঃখ কষ্ট সেটা কিন্তু চলে যাবে। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক বজায় থাকবে। শুধু তাই নয়, ফ্যামিলি মেম্বার যারা আছেন প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। সেটা মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী, স্বামী, প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক কিন্তু থাকবে। তবে স্পেশালি যেটা আমি বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ভুল বোঝাবুঝি ছিল বা একটা খারাপ সম্পর্ক ছিল, সেগুলো কিন্তু আর থাকছে না। এই ডিসেম্বর মাস আপনাদের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মধুময় একটা সম্পর্ক লক্ষ্য করা যাবে। তাই এটা অনেকটাই বড় একটা পাওয়া আমরা বলতেই পারি, কারণ আমাদের সুখ শান্তিটা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি হলে কোনো কিছুই শান্তি থাকে না। তাই এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো থাকছে ডিসেম্বর মাস।
এবার আসুন লাভ রিলেশন। দেখুন, লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা চাপের বিষয় থাকছে, কারণ আপনারা কোনো সিদ্ধান্ত নিলে সেটা সঠিক নাও হতে পারে। তাই আপনার সব ঠিকঠাক আছে, কথা বলতে পারেন, বাড়িতে জানাতে পারেন, সব ঠিকঠাক আছে, কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেবেন না, সেটা কদিন পরে নেওয়ার চেষ্টা করুন। কারণ এই ডিসেম্বরে আপনি যদি কোনো বিবাহ পর্যন্ত নেওয়ার চেষ্টা করছেন বা বিয়ে করে ফেলছেন, দিন তারিখ ঠিক করে ফেলছেন, সেই জায়গাগুলো আপনার কিন্তু ভুলও হতে পারে। তাই এই মাসটা এড়িয়ে গিয়ে আপনারা কিন্তু এই চেষ্টাগুলো করতে পারেন, তাহলে সঠিক আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, এখানে কারো ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না। তাই এই জায়গাগুলো বুঝতে হবে। সকলের সাথে সবকিছু ঠিকঠাক হবে তাও কিন্তু নয়। যে কারণে দেখবেন আমি ফিফটি পার্সেন্ট বলি, ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের আমার যে কোনো আলোচনা তার ভাগ্য বদলাবে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের কিচ্ছু হবে না। এগুলো বুঝতে হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।